আসসালামু আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ী ভাইরা, সবাইকে জানাই মনপুরা গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা বরাবরের মতো আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আবারও শুভেচ্ছা। আমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে যে ভিডিও নিয়ে আসছি এগুলো মনপুরা গ্রুপের অনেকগুলো মেশিন নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের রেডি স্টকে প্রায় তেরোটা মেশিন আছে। আপনাদের যেই কনফিগারেশনের মেশিন চান আমরা দিতে পারবো। যেমন আমাদের পাশে এই মেশিনটি আছে, রিকোমা ব্র্যান্ডেড হচ্ছে ফ্ল্যাট এমব্রয়ডারি মেশিন, এবং এই মেশিন দিয়ে আপনারা পাঞ্জাবি পাঞ্জাবির কাজ করতে পারবেন, লগোর কাজ করতে পারবেন, মানে আপনারা এক্সপোর্টের যে কাজগুলো করতে চান ওই কাজটা এই মেশিন দিয়ে করতে পারবেন। এবং আমাদের যারা বাইশ হেডের মেশিন চাচ্ছেন, বাইশ হেডের মেশিন আমাদের রেডি স্টকে অ্যাভেলেবেল আছে। যেমন এটি হচ্ছে বাইশ হেডের প্লাটিনাম ব্র্যান্ডের মেশিন, সিঙ্গেল সিকোয়েন্স ডিভাইস এবং খুবই কোয়ালিটিফুল হাই কোয়ালিটির মেশিন। মনপুরা গ্রুপ এটা নিয়ে এসেছে আপনার প্লাটিনাম ব্র্যান্ডের। এবং এটি হচ্ছে বাইশ হেড তেত্রিশ সিএম, আপনার এগারোশো পেন্টাগ্রাফের মেশিন আছে এবং এক হাজার পঞ্চাশ পেন্টাগ্রাফের মেশিন আছে আমাদের রেডি স্টকে। যারা নিতে চান সিঙ্গেল সিকোয়েন্সের বাইশ হেডের মেশিন আপনারা নিতে পারেন, আমাদের রেডি স্টকে দুইটা মেশিন আছে। এরপরে আমাদের আরো মেশিন আছে, যেমন হচ্ছে প্লাটিনাম ব্র্যান্ডের টুইন ডিভাইসের মেশিন আছে এগারোশো পেন্টাগ্রাফ। যে এই মেশিনটি হচ্ছে আপনার টুইন ডিভাইসের প্লাটিনাম মেশিন। দেখেন এখানে ডিভাইস আছে টুইন সিকোয়েন্স ডিভাইস এবং অটো মোটর কাটিং তেত্রিশ সিএম এক হেড ওভার। এখানে এগারোশো এগারোশো পেন্টাগ্রাফের মেশিন আপনারা রেডি স্টকে পাবেন এবং ফুল বডির কাজ করার জন্য এই মেশিনটি খুবই পারফেক্ট, এক হাজার পঞ্চাশ এগারোশো। আপনারা যারা চাচ্ছেন এই মেশিনটা নিতে পারবেন। এবং আমাদের এখানে আরো একটা মেশিন আছে, এটা টুইন ডিভাইসের মেশিন। এটা দেখেন, এটা প্লাটিনাম ব্র্যান্ডের, খুবই qualityful machine, high speed computer embroidery machine, twin ডিভাইসের মেশিন, এক হাজার পঞ্চাশ এগারোশো পেন্টাগ্রাফ এবং তেত্রিশ সিএম বারোশো আরপিএম হাই স্পিডের machine, twin device, auto motor cutting, champion device আছে, টিএক্স এর অটোমোটর কাটিং আছে। হ্যাঁ, আপনারা চাইলেই নিতে পারবেন। এবং এটি হচ্ছে টুইন ডিভাইসের আপনার রিকোমা ব্র্যান্ডের মেশিন, যারা চাচ্ছেন অবশ্যই আমাদের এখানে পাবেন। এটি হচ্ছে সাড়ে আটশো পেন্টাগ্রাফের মেশিন, টুইন ডিভাইস। যারা এক্সপোর্টের কাজ করেন আপনারা এই মেশিনটা নিতে পারেন। এবং এখানে আমাদের বাইশ হেডের মেশিন আছে, single sequence device, auto motor cutting, এটা হচ্ছে প্লাটিনাম ব্র্যান্ডের। প্লাটিনাম ব্র্যান্ডের দুইটা মেশিনই আমাদের বাইশ হেড তেত্রিশ সিএম বারোশো আরপিএম সিঙ্গেল সিকোয়েন্স ডিভাইস, এক হাজার পঞ্চাশ টেবিল আপনারা নিতে পারবেন, আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এরপরে আরো মেশিন আছে আমাদের রিকোমা ব্র্যান্ডের, আপনারা চাইলে নিতে পারবেন আমাদের রেডি স্টক থেকে। এবং আমরা অনেকগুলো মেশিন আপনার নিয়ে এসেছি, আমাদের রেডি স্টক পুরোটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি মেশিনে ভরপুর। তো আপনারা অবশ্যই যারা মেশিন নেবেন সরাসরি চলে আসবেন, এবং আপনারা যারা পরিচিত আছে মেশিন নিতে চায়, হ্যাঁ এটাও টুইন ডিভাইসের রিকোমা ব্র্যান্ডের দুইটা মেশিন আছে আমাদের টুইন ডিভাইসের রিকোমা ব্র্যান্ডের, এমব্রয়ডারি মেশিন, সাড়ে আটশো প্যান্টাগ্রাফ। যারা পরিচিত, যদি আপনার পরিচিত কেউ থাকে মেশিন নেওয়ার জন্য, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে বলবেন। সরাসরি চলে আসবেন, আমাদের ওয়্যার হাউস ভিজিট করবেন এবং আমার নাম্বারে কল দিবেন। আমি মনপুরা গ্রুপের জিএম হিসেবে আছি, আমার নাম সোহাগ। আমার নাম্বারটা হচ্ছে zero one eight six eight two nine three zero one four. এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করবেন। এবং আমাদের টিপসন ব্র্যান্ডের সবচাইতে হাই কোয়ালিটির মেশিন, হাই কনফিগারেশনের মেশিন, আপনারা খুব ভালো প্রোডাকশন পাবেন। কমপক্ষে সর্বনিম্ন ছয় লক্ষ প্রোডাকশন থেকে সাড়ে ছয় সাত পর্যন্ত আপনারা এই মেশিনে প্রোডাকশন পাবেন। এবং এটি হচ্ছে এ আঠারো সফটওয়্যার দিয়ে, দাহ এ আঠারো সফটওয়্যার, সবকিছু আপনার খুবই কোয়ালিটিফুল মেশিন আমাদের এই টিপসন ব্র্যান্ডের এমব্রয়ডারি মেশিন। যারা হাই হাই প্রাইসের মেশিন নিতে চান, একটা ভালো বাজেট নিয়ে কাজ করতে চান মেশিনের এবং প্রোডাকশন ভালো চান, আপনারা এই মেশিনটি নিতে পারবেন। সবগুলো মেশিনের প্রোডাকশন ভালো, তবে তুলনামূলক প্রাইস হিসেবে এটার প্রোডাকশন একটু বেটার। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখেন আমাদের অনেকগুলো মেশিন আছে ওয়্যার হাউসে। দেখেন আমাদের পুরো তেরোটা মেশিন আমাদের রেডি স্টকে আছে। আজকে রাতে আরো দুইটা মেশিন ডাইরেক্ট ডেলিভারি হয়ে যাবে। ওইগুলো হচ্ছে ম্যাড এইট। আসলে ম্যাড এইট যেটা, ম্যাড এইট এর যে মেশিনগুলো আছে ওইগুলো আপনারা আমাদের কাছে পাবেন। ম্যাড এইট সফটওয়্যার কি কি কাজ? ম্যাড এইট এর হচ্ছে মূলত আপনার একই সফটওয়্যার দিয়ে যদি টুইন করেন, টুইন মানে এরপরে হচ্ছে ইয়ে করতে পারবেন, আপনার কড ডিভাইস যদি আপনারা এক্সট্রা লাগাইতে চান কড ডিভাইস লাগাইতে পারবেন। এবং ভবিষ্যতের জন্য আপনারা যদি লেজার মেশিন ইউজ করতে চান, লেজার ডিভাইস, আপনার এমব্রয়ডারির মধ্যে লেজার ডিভাইস যদি ইউজ করতে চান, ম্যাড এইট দিয়ে আপনারা এটা সম্পূর্ণ একটা সফটওয়্যার দিয়ে সব কাজ করতে পারবেন, কোনো পরিবর্তন করা লাগবে না। এই সফটওয়্যার দিয়ে আপনারা লেজার করতে পারবেন এবং কড ডিভাইস আপনারা একসাথে বসাইতে পারবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে ম্যাড এইট এর বৈশিষ্ট্য। আপনার একটা সফটওয়্যার দিয়ে যাবতীয় কাজ আপনারা ওইখানে করতে পারবেন, সব ডিভাইস আপনারা চেঞ্জ করে ম্যাড এইট সফটওয়্যার দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এটা হচ্ছে সবচাইতে আপডেট ম্যাড এইট সফটওয়্যার। তো যারা নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল করবেন। হ্যাঁ, আবার পরিচিত যারা নিতে চায়, আপনার ভাই বারাদার আত্মীয় স্বজন যদি কেউ নিতে চায় বা আপনি নিজে নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করাই দিবেন এবং আপনার যে কোনো সহযোগিতা আপনারা আমার কাছ থেকে পাবেন। এখানে আরো একটা মেশিন আছে টিপসনের। দেখেন আমাদের পুরো দুইটা ওয়্যার হাউসের মেশিন, হ্যাঁ, মেশিনে ভরপুর। এখানে হচ্ছে টিপসন ব্র্যান্ডের, এটি হচ্ছে নয়শো টেবিল, নয়শো টেবিলের মেশিন আপনারা আমাদের কাছে পাবেন, নয়শো প্যান্টাগ্রাফ। টিপসন ব্র্যান্ডের ডাবল সিকোয়েন্স মেশিন, এটা হচ্ছে ডাবল সিকোয়েন্স, তেত্রিশ সিএম, বিশের তেত্রিশ সিএম ডাবল সিকোয়েন্স। এই এইটিন সফটওয়্যার দিয়ে টিপসন খুবই কোয়ালিটিফুল মেশিন আমাদের টিপসন ব্র্যান্ড নতুন আমরা লঞ্চিং করেছি। এবং যাদের প্রাইস বাজেট একটু বেশি, আপনারা চাইলে এই মেশিনটি নিতে পারেন এবং খুবই কোয়ালিটিফুল মেশিন এবং প্রোডাকশনই খুব ভালো। এরপরে হচ্ছে যারা আপনার যে পাঞ্জাবির জন্য কাজ করতে চান, আমাদের রেডিও স্টকে চারটা মেশিন আছে, রিকমা ব্র্যান্ডের চারটা মেশিন, ফ্ল্যাট মেশিন আছে। তো ফ্ল্যাট মেশিন আপনারা যারা পাঞ্জাবি এবং লোগো ডিজাইন করতে চান, আপনারা চাইলেই এক্সপোর্ট ফ্লোরে এই মেশিনগুলো দিয়ে কাজ করতে পারবেন। তো পরিশেষে বলতে চাই, আপনারা মনপুরা গ্রুপ থেকে মেশিন নিলে খুবই খুবই হাই কোয়ালিটি ফুল মেশিন পাবেন এবং আপনারা প্রাইসও রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এই সবগুলো মেশিন আপনারা পেয়ে যাবেন। এবং যারা কোরবান উপলক্ষে নিতে চান মেশিন, তাদের জন্য এক্সট্রা আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব। আপনারা যদি কোরবানির মধ্যে নিতে চান, কোরবানির আগে, তাহলে আপনারা এই ডিসকাউন্টটি পাবেন। তো সবাই ভালো থাকবেন আর সরাসরি কল করবেন আমার নাম্বারে। তো আপনারা আসবেন, ভিজিট করবেন, আমাদের ওয়্যার হাউস দেখবেন, আমাদের কোম্পানি দেখবেন, আমাদের মেশিনগুলো দেখে যাচাই করে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।